কেউ ঘুরতে আসলে তাকে দিয়ে কাজ করানো হচ্ছে। আনন্দের থেকে বড় কথা, আমাদের লুচিটা আরেকটু হলেই ফুচকা হয়ে যেত।
আরে কয়েল লুচি এটা হচ্ছে কি সুন্দর দেখ।
ভিডিওতে চলে আসছে, ননদের হাত থেকে গোল্লা পড়ে যাচ্ছে।
এইটা দেখ, একটা লুচিও মানে
इस राज्य की राजा अगली राजा मैं घोषित करता हूँ।
ঠিক টাইম মতন বৃষ্টি শুরু হয়ে গেল। চলো যাচ্ছি এখন ঘনে ঘনে জঙ্গল মে। যাত্রা পথ করে আসলাম, এখন
যাত্রা অতিক্রম করে আসলাম।
যাত্রা অতিক্রম করে আসলাম।
বাংলা ক্লাস চলছে।
এই যে এই অন্ধকার রাস্তাটা দিয়ে যাব এখন আমরা। ওর ভয় মনে মনে দুক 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 করছে। আমাদের এই চলে আসলো খাবার। ও চারপাশে বাঘের আওয়াজ, হাতির আওয়াজ। পায়েল ভয়ে আমাকে জাপটে ধরে আছে। আমি বলছি পায়েল কিছু হবে না, দাদা আছে। আমরা বুঝিনি, কারণ আমার
বেস্ট হচ্ছে এটা, আমরা কিচ্ছু বুঝি না, আমাদের সাথে প্রো লেভেলের ড্রাইভার ছিল, তার জন্য আমরা কিচ্ছু বুঝতে পারিনি।
ক্রেডিট গোস টু আমাদের ড্রাইভার দাদা। আপনাকে তার জন্য দুটো মোমো এক্সট্রা দেওয়া হবে। হ্যাঁ, মার মেন টেনশন যে মা চলে গেলেও আমরা গল্প করবো নাকি, যতক্ষণ থাকবে মা গল্প করবে। গুড মর্নিং পকে, পকে গুড মর্নিং। পকেকে এখন ড্যাডা জুতো পরিয়ে দিয়েছে, সকাল থেকে এখন চলবে পকের পা। পকলা এ পকলা। Good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকে আমাদের ননদ বৌদি পার্ট 2, গতকাল ছিল পার্ট 1, আজকে পার্ট 2। তো আজকে পায়েলের মানে বিকেলবেলা ট্রেনে যাওয়ার কথা ছিল, বাট এখন সকালে উঠে ডিসাইড হলো আজকে বিকেলে যাবে না, কারণ বিকেল মানে একদম দেখতে দেখতে চলে যাবে। দুপুরবেলা ট্রেন 2টো 2:30টার সময়, তো ওই জন্য বিকেলের টা ক্যান্সেল হয়ে কাল সকালেও যাবে। তো আমাদের কাছে আরও একটা দিন আমরা পেয়ে গেলাম, কারণ কালকে একটুও ঘোরাফেরা কিচ্ছু হয়নি। স্পেশালি ও আমার ব্রাইটনেসটা কমানো, ব্রাইটনেসটা বাড়াতে লাগবে।
অন্ধকার লাগছে কেন?
আর যেটা মেন আমাদের কালকে আমাদের ননদ বৌদি স্পেশাল খুব ফেমাস যেটা আমাদের দুজনের ডান্স রিল, তো সেটা বানানো হয়নি কালকে, গল্প করতে করতেই সময় কেটে গেছে। আজকে সেই জিনিসটা পুরো হয়ে যাবে। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি আরো একটা জমজমাট ব্লগের সঙ্গে। ওই যে মা আবার ওই থেকে বলছে আজকে তাহলে ঘুরতে যাবো। আমাদের এখন ঘোরার প্ল্যান হচ্ছে, আমরা প্ল্যানটা করে নিই, তারপর আবার আসছি। ঘোরার প্ল্যান এখনো ফাইনাল হলো না। পিসি এদিকে ভাস্তার চুল বেঁধে দিচ্ছে, বাবা দেখছে টিভি, আর মা মামি আমাকে কি খোলো কি রান্না করছো? এই হচ্ছে মায়ের হাতের কারি পাতা দিয়ে আলু দিয়ে স্পেশাল তরকারি, আর হবে হচ্ছে হলো লুচি। এখানে আটা মেখে রেখেছে মা, এখন আমি বেলবো, মা ভাজবে।
বাড়িতে কেউ ঘুরতে আসলে তাকে দিয়ে কাজ করানো হচ্ছে। এই দেখো, মা ভাজছে লুচি,
আমি বেলছি লুচি, আর এই যে এটা কতগুলো গোল্লা গোল্লা
বুনু বেলছি লুচি, আর বলছে গেস্ট কেন বসে থাকবে, গেস্টকেও আচ্ছা, এই জন্যই গেস্টকে দিয়ে কাজ করাচ্ছে, সব পড়ে যাচ্ছে।
এটার মধ্যেও আনন্দ আছে।
আনন্দের থেকে বড় কথা আমাদের লুচিটা আরেকটু হলেই ফুচকা হয়ে যেত।
আরে কয়েন লুচি, এটা কয়েন
এটাকে বলে কয়েন লুচি বলে।
আমি আমার ননদকে শেখাচ্ছি কি সুন্দর করে গোল্লা গোল্লা করতে হয়, ও গোল্লা গোল্লা গুলো করেছে কি সুন্দর।
ভিডিওতে চলে আসছে, ননদের হাত থেকে গোল্লা পড়ে যাচ্ছে।
এইটা দেখ, একটা লুচিও মানে ফোলেনি এরকম হয়নি, সব কটা লুচি
ফুলকো লুচি।
বুলেট ওই ডুম্বু।
এদিকে তাকাও তো একসাথে, সে চিজ মা, কিন্তু এটা ভিডিও হচ্ছে।
গরমা গরম লুচি ভাজা হয়ে গেছে, আমরা এখন বসে পড়েছি খেতে। ঠান্ডা ঠান্ডা পায়েস, তোকে পায়েস দেবো পরে? পকলে পায়েস খাবে, লুচি খাবে, তরকারি খাবে, কি খাবে পকে? পকে এখানে দেখছে সবাই বসে আছে, না না ও দেখছে সবাই বসে আছে, ওকে কেউ দিচ্ছে না, ও সেটা মানতে পারছে না।
আমি দিলাম, কিন্তু এখন উপরে উঠলো।
হয়ে গেছে, এখন মা বসিয়েছে এখানে মাংস, আমি এখানে প্রেসার কুকার বসালাম। প্রিয়ানের জন্য আজকে করব খিচুড়ি। চানু হয়ে গেল, পকে চানু হয়ে গেছে। রান্না বাড়ি সব কিছুতে আমাদের জমজমাট গল্পটা কিন্তু ম্যান্ডেটারি। কালকে থেকে তো অনেকবার দেখিয়েছি, আর ইয়ার্কিও করেছি যে হ্যাঁ ওকে দিয়ে আমি এটা করাচ্ছি ওটা করাচ্ছি, কিন্তু সেটা না, পায়েল নিজে থেকেই মানে যখনই দেখছে যে আমি আর মা কাজ করছি, ও নিজে থেকেই এসে প্রত্যেকটা জিনিসে হাতে হাত বাটিয়ে কাজ করছে। তো সেটাই আমি ইয়ার্কি করে বলছি আর কি যে হ্যাঁ ওকে দিয়ে করাচ্ছি, বাট না ওকে দিয়ে কিছু করাতে হয় না।
আমাকে কি খাটাচ্ছে, আমাকে কি খাটাচ্ছে।
এই যে এখন বসেছে বটি দিয়ে, আমি চাকু দিয়ে কাটছিলাম, তো ও বললো এগুলো নাকি বটি দিয়ে কাটলে বেশি ভালো হয়।
আমাকে বলো না, এটা আর হবে না, এটা দিয়ে দাও।
এখন হ্যাঁ, এখন বটি দিয়ে মিষ্টি কুমড়োর ভাজা হবে, মিষ্টি কুমড়ো কাটছে। আর এই যে মা এখানে চিকেন বানাচ্ছে। তুমি কি বললে ওকে?
মিষ্টি কুমড়ো বড়া খেতে খুব ভালোবাসি।
লক্ষ্মী মেয়ে? লক্ষ্মী মেয়ে বললাম।
বাড়িতে এটা আমারই ডিউটি থাকে, এই এটা কাটা, এটার ব্যাটার রেডি করা, এই ডিউটিটা বাড়িতে আমারই হয়।
সত্যি লক্ষ্মী মেয়ে,
কারণ আমার জন্যই বেশি এটা হয়, কারণ আমি ঘ্যান ঘ্যানটা করি প্রত্যেকদিন, কি দিয়ে খাবো, সব রান্না করো, কি দিয়ে খাবো, কি দিয়ে খাবো।
ওই জন্য ভালো। পায়েল হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজার এক্সপার্ট, বাড়িতেও ওর দায়িত্বে থাকে ভাজা পোড়া, আর এখানেও হচ্ছে ওর দায়িত্বে ভাজা।
এই ভাজাটা প্রীতমও খুব ভালোবাসে। প্রীতম এদিকে আমাদের বাবি, এরা এই ভাজাটা ভীষণ পছন্দ করে।
হ্যাঁ, রান্নাঘরে সবাই ব্যস্ত, পকো এদিকে নিজের মতো নিজে দুষ্টুমি করে যাচ্ছে। পিয়ের হেডফোনটা নিয়ে, হেডফোন যেন নষ্ট না হয়। পাপা দাও, এটা কাজের জিনিস, পাপা এটা ছেড়ে দাও। এ হেডফোন নেয় না, না না না, পিয়ের অফিসে লাগে পাপা, পিয়ের অফিসের জিনিস এটা, একদম নেবে না, একদম নেবে না। ও হা হা। স্নান দান সব কমপ্লিট। প্রিয়ানকে আজকে পায়েলি ঘুম পাড়িয়ে দিয়েছে, দেখি পিসির কাছে খুব সুন্দর ঘুমিয়েছে। তা আমি যা স্নান করে বেরোলাম, রান্নাও প্রায় হয়ে এসেছে, মা রান্না করছে, একবার গিয়ে দেখি, তারপরে আমরা করবো লাঞ্চ। পোলাও নেমে গেছে। প্রিয়ান ঘুম থেকে জাস্ট উঠলো, এখানে খাওয়ার রেডি, এখানে পোলাও, চিকেন আর মিষ্টি কুমড়ো পাট ভাজা।
এই যে
এই যে মামা, এই যে কি রে কি রে করার নেই, শুনি আমি একটু।
আর যে করছে তার যদি গায়ে লাগে তাহলে আমার কিছু করার নেই, ও করছে কেন? সিক্রেট কথা, সিক্রেট কথা, আমার ব্লগ নিয়ে কথা।
এই যে পকো পোলাও খেলো, পকো সোনা বিয়ের হাতের থেকে পোলাও খেলো।
খাওয়া দাওয়া কমপ্লিট। পায়েল বলছে বেশি খাওয়া হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ, এখন একটু ওয়ার্কআউট করলে পরে ভালো হতো। যত সময় যাচ্ছে গলা ধীরে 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 বসতে বসতে এরপরে হয়তো সাউন্ডই আর বেরোবে না। কালকে পায়েলও চলে যাবে, গল্পও শেষ, আমার গলার সাউন্ডও বন্ধ, তারপরে হয়তো ব্লগই বন্ধ রাখতে হবে।
এটাই মানে
হ্যাঁ, তুমি আছো জন্যই আছে, এনার্জিটা আছে, তুমি না থাকলে এতক্ষণ আমি বিছানায় শুয়ে পড়তাম। তাই পায়েল বলছে যে মনে হচ্ছে না যে তোমার বাড়িতে প্রথমবার এসেছি, মনে হচ্ছে যেন আরেকটা ফ্যামিলি পেলাম এখানে এসে। আমি বললাম হ্যাঁ ফ্যামিলি তো।
इस राज्य की राजा, अगली राजा मैं घोषित करता हूँ, अमरेंद्र बाहुबली।
আমরা দুজন রেডি সেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি।
আজকে বৃষ্টি নামে তো ভালোই হলো।
দাদা আমাদেরকে নিয়ে যাবে একটা লোকেশনে, আর ঠিক টাইম মতন বৃষ্টি শুরু হয়ে গেল। কি করব, যাবো নাকি?
আমি বলছিলাম 4টার সময় চল, বলে খুব রোদ্রু, 5টার সময় যাবো। এবার দেখ তোদের কথা শুনেই একদম মানে ভয়ঙ্কর মেঘ করে আছে।
এত রোদ, এক ঘন্টার মধ্যে এরকম রোদ থেকে বৃষ্টি নামবে কে জানে।
ব্যাক ক্যামেরা দেখা।
এই যে পুরো মেঘ হয়ে গেল হঠাৎ করে, আর এই যে বৃষ্টিও নেমে গেল। পায়েল পুরো এক ঘন্টা টানা একটা ঘুম দিলাম, আর এখন দেখছি এক ঘন্টা পরে আকাশ পুরো পরিষ্কার। আবার বেরিয়ে গেলাম। এই যে বৃষ্টি হয়ে মেঘ সরে পুরো আকাশ একদম পরিষ্কার। প্রায় 1 কিলোমিটার আমরা হেঁটে আসলাম, তারপর দাদা দেখি পেছন থেকে দাদা স্কুটি নিয়ে আসলো। উঠি চলো, কারণ যেখানটাতে আমরা যাবো সেটা অনেকটা দূর, তো স্কুটি ছাড়া হেঁটে যাওয়া ইম্পসিবল। চলো যাচ্ছি এখন ঘনে ঘনে জঙ্গল মে। আমরা প্রায় 10 থেকে 15 কিলোমিটার যাত্রাপথ করে আসলাম, এখন যাত্রা
যাত্রা অতিক্রম করে আসলাম।
আর আর বাংলা ক্লাস চলছে।
অতিক্রম করে আসলাম, বাংলা ক্লাস চলছে। আসলাম এখন এখানকার ফেমাস ডুয়ার্সের মোমো খেতে। ভেতরে যাই। আমরা প্রায় 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকতে থাকতে এখানটাতে অন্ধকার, এতটা অন্ধকার হলো আমি দেখাই। এই যে এই অন্ধকার রাস্তাটা দিয়ে যাব এখন আমরা, এই অন্ধকার রাস্তাটা দিয়ে যাব যেখানে বাঘ, হাতি, ভাল্লুক সব আছে। দাদা আমাদের বীর পুরুষ, ও আমাদেরকে নিয়ে যাবে। তোমার ভয় লাগছে? ভয় লাগছে? Yes yes. ওর ভয় মনে মনে দুক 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 করছে, মনে মনে দুক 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 করছে কিন্তু পায়েলের। ये वेज मोमो और ये চিকেন 3 হ্যাঁ আর ভেজ 2 হ্যাঁ।
और ये हो गया चिकन और वो भेज वाले। जी।
ঠিক আছে। আমাদের এই চলে আসলো খাবার, একবারে বাড়িতে গিয়েই খাবো।
বল, বৃষ্টি বৃষ্টি নাহলে এখন মেঘ করবে বুঝতে পারছি।
ও চারপাশে বাঘের আওয়াজ, হাতির আওয়াজ। পায়েল ভয়ে আমাকে জাপটে ধরে আছে। আমি বলছি পায়েল কিছু হবে না, দাদা আছে,
দাদা কি করবে হাতি আর বাঘ আসলে?
ভাগাবে আরো জোরে।
দাদা চেনে পোষ মানাবে তখন।
দাদা ট্রেনে
এই রাস্তাটা দেখে আশা করি সবাই বুঝতে পারবে যে আমরা কোন খতরনাক রাস্তা দিয়ে যাচ্ছি। একটা মোমো খাওয়ার জন্য, একটা মোমো খাওয়ার জন্য আমরা কত খতরনাক রাস্তা দিয়ে যাচ্ছি।
খতরনাক এটা।
প্লাস চিকেন চিলি।
এই যে আমরা জাস্ট ঢুকলাম এখন বাড়িতে। কই মামা, মাম্মা, আমাকে মাম্মা ডাকার সেই লোকটা কোথায়?
সেই লোকটা ছিল একটু আগে দিয়ে আসলাম, দিয়ে আসলাম।
শুনকির কাছে চলে গেছে।
টুঙ্কিকে দেখে এসে অভিমান হয়েছে।
এটা তাড়াতাড়ি সব চিন্তা যাবে।
চলো চলো মোমো খাবো, আমরা মোমো নিয়ে আসছি, চলো মোমো খাবো, মোমো ভালে।
উইদিন 5 মিনিটস সার্ভ করে দাও।
আমরা এতটা জার্নি করে এসেছি, প্রায় 10-10-20 কিলোমিটার।
উইদিন 5 মিনিট।
তাই দাদা বলছে দেখ এখন ভেতরে সবকিছু চাটনি ফাটনি ঠিক আছে নাকি গলে ভূত হয়ে গেছে। কি রাস্তা মাইরি, মানে আমি ব্লগে তুলতে পারিনি, আমরা বুঝিনি, কারণ আমাদের
কিন্তু আমরা কিছু বুঝিনি, সব থেকে বেস্ট হচ্ছে এটা, আমরা কিচ্ছু বুঝি না, আমাদের সাথে প্রো লেভেলের ড্রাইভার ছিল, যার জন্য আমরা কিচ্ছু বুঝতে পারিনি, আমরা আরামসে গল্প করতে করতে এসেছি।
credit goes to আমাদের ড্রাইভার দাদা, ফেমাস ড্রাইভার দাদা। ড্রাইভার দাদা, আপনাকে তার জন্য দুটো মোমো এক্সট্রা দেওয়া হবে। এই হচ্ছে আমাদের পাহাড়ি ডুয়ার্সের মোমোর চেহারা, আর তার সাথে ইয়াম্মি ইয়াম্মি চিকেন ফালে। বাবাকে আর মাকে অলরেডি সার্ভ করে দিয়েছি, আমি পায়েল আর নাও welcome. শিলিগুড়ির মোমো খেয়েছো, এখানকার মোমো খেয়েছো, কোনটা বেস্ট? এখানকার একটা ডুয়ার্স বলে কথা ভাই। মার আর আমার জন্য এনার্জি ড্রিঙ্ক, বাবার জন্য লাল চা, দাদার আর পায়েলের জন্য দুধ চা। হাজারবার না করা সত্ত্বেও মেয়ে দুধ চাই খাবে, তাই বলেছে নিজের দায়িত্বে নিজে বানাও। তো তাও দুধ চা খাবে, আমি বলছি দাও আমি বানাবো। দুধ দিয়ে দিয়েছি, চিনি আছে এখানে, ও বসিয়ে দিয়েছে চা, আবার হাতে এলাচের কৌটো নিয়ে ঘুরছে, ওর সিক্রেট এলাচ। পকে পকে দুদিন পরে শুনকিকে পেয়ে কি করলে পকে?
কি অভিমান বাবা,
অভিমান, মা বললো তাই শুনকির সাথে এসেই দেখাচ্ছে ও এত বড় গরু দেখেছে।
কথা বলে।
পাপা আমরাও গরু দেখে এসেছি।
আমরা এতগুলো বউ দেখেছি, কতগুলো বউ দেখেছো?
পকে এতগুলো এ ঘরে একটা ব্যাঙ ঢুকে গেছে, এবার সেই ব্যাঙটাকে বের করতে গিয়ে আলু চামচ কত কিছু বেরোচ্ছে, কৌটো পকলে কত কিছু কোথায় কোথায় ঢুকিয়ে রাখিস পকলে।
ঘুম করবে
ঝুটকি, এই ঝুটি কোথায় কোথায়।
চুটুলি
আসার পর থেকে কত চেষ্টা করছি একটু রিলস বানাবো, বাট পকের জন্য সেটা সম্ভব হচ্ছে না।
হবেও না।
আর আসার পর থেকে আরেকটা জিনিসও যেটা, মা হচ্ছে পায়েলের জন্য আর আমার জন্য, দুজনের জন্যই, মানে স্পেশালি পায়েলের জন্য। তো পায়েলেরটা আমাকে অর্ডার করতে বলেছিল, তো ওর সাথে সাথে আমি আমার জন্য একটা কুর্তি অর্ডার করেছি, দুটোই সেমই দেখতে। এই যে এটা আমার আগে দেখানো হয়নি ব্লগে, কিন্তু এটা আনার পরে আমার মনে হচ্ছে যে পায়েলের এটা টাইট হতে পারে। বাট দেখো যেটা কালারটা তোমার পছন্দ সেটা তুমি নাও, পরে দেখো। আমি অলরেডি না এক্সচেঞ্জের একই সাইজ, কালারটা আমি বলছি, আমার তো একটু লুজ আছে, কিন্তু যখন আমার টি শার্ট আজকে পায়েলের হয়েছে দেখে আমার মনে হলো যে আবার হয়ে যেতেও পারে।
একই তো সাইজ, তোমার টাইট হয়েছে, পরে দেখেছো?
আমি অলরেডি এসে একবার আনার পর পরে দেখেছি, তো আমার মনে হলো যে ওর একটু টাইট হলেও হতে পারে, তাই জন্য আমি এক্সচেঞ্জ করে দিয়েছি। এখন আসবে 5 তারিখে, বাট দেখো পরে যদি এটা হয়ে যায় সাইজটা তাহলে আর এক্সচেঞ্জের দরকার নেই। এই যে পায়েল পরলো, যেটার জন্য আমি এক্সচেঞ্জ করে দিয়েছি অর্ডার, ওর একদম ফিটিংস হয়েছে। বাহ, এখন সেম আমি এটা পরবো, তারপরে রিলস বানাবো একসাথে।
সামনে থেকে ধর
তোমার পছন্দ হয়েছে?
দেখ ভাল লাগছে, সত্যি ভালো লাগছে।
করার দরকার নেই।
এটা তুমি অফিস টফিস যেতে আসতে পড়তে পারবে। তো আমি আর পায়েল এতক্ষণে প্রায় 1 থেকে 1.5 ঘন্টায় একটা রিলস শুধু বানিয়েছি। একটা রিলসের পেছনে কত খাটনি সেটা করতে গেলে বোঝা যায়, যারা করে তারা জানে। তো চলো এখন হচ্ছে বানাবো আমরা রুটি, কারণ রাতে আজকে একটু হালকা পাতলা খাবো, তাই আর ভাত না।
বাজছে ঘড়িতে রাত্রি 1টা, আমার গলা আর চলছে না। এখন মশারি টাঙানো হলো, মা মশারির বাইরে, আমি পায়েল পকোকে নিয়ে মশারির ভেতরে, কিন্তু গল্প কন্টিনিউ হচ্ছে সিরিয়াসলি। আর তার মধ্যে আরো বেশি হচ্ছে যে কালকে তো চলেই যাবে, আর তো গল্প হবে না।
আবার কালকে সকালবেলা বেরোনোর কথা, ভোরবেলা।
এখন যা মানে যত রাজ্যের গল্প সব এখন হচ্ছে, আবার নাকি ভোরবেলা 6টার সময় ঘুম থেকে উঠতে হবে, এই হচ্ছে বিষয়। ঠিক আছে,
আমার এটা হয়, ওর পিসিরাও যখন আসে এরকম কিছুক্ষণ বসে গল্প করি, তারপরে চলে যাব, বের হয়ে যাচ্ছি, যেতে যেতে ওইখানে আরো 1 ঘন্টা বা আধা ঘন্টা 1 ঘন্টা গল্প করতে হবে।
যেতে যেতে
না না, এখন এখন যাও, এখন গিয়ে ঘুমাও, তুমিও ঘুমাও। হ্যাঁ, এরা দুজন তো বাচ্চা হয়ে গেছে, আমি একটু গার্জিয়ানের মতন একটু বলি।
না, পায়েল গিয়ে আবার অফিসে যাবে, না যে বাড়িতে গিয়ে শুয়ে থাকবে না,
হ্যাঁ, তো সেটা বোঝো,
না,
আবার অফিস করতে হবে ওকে।
তাহলে সেটা বোঝো, সেটা বোঝো।
আমি রেস্ট করবো।
আমি চলে গেলে তোরাও গল্প করিস না।
না, আমি তো শুয়েই পড়বো, আমার গলা আর চলছে না।
মামার এই বাহানা ভালো, কালকে তো বম্মা যাওয়ার পরেও আবার বাকি কি গল্প।
মার মেন টেনশন যে মা চলে গেলেও আমরা গল্প করবো নাকি, যতক্ষণ থাকবে মা গল্প করবে। মানে চলো যাই, এদের গল্প শেষ হবে না আমি জানি।
গল্পের আসর ভাঙতে চাই।
এটা এখন আমি ভাঙি, আমার পকলো কখন জেগে যাবে। টাটা টাটা করে দাও, কালকে থেকে তো আর ব্লগে থাকবে না। টাটা
টাটা, টাটা।
টাটা।